কেমন আছো সবাই? Sonai Sohaga র নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। প্রায় তিন মাস পরে এই কথাটা আবার বলছি, বলতে পেরেও খুব ভালো লাগছে আমার। প্রত্যেক দিনই ভাবি আজকে ব্লগ করব, আজকে ব্লগ করব, কিন্তু হয়ে ওঠে না। যাকে ফাইনালি আমি ব্লগটা দিতে পারছি, এটাই আমার ভালো লাগছে। তো এই যে ব্লগটা দেখছো তোমরা, এটা কিন্তু প্রায় তিন মাস আগের ব্লগ। হ্যাঁ, তখন করেছিলাম, তারপরে এডিট করে রেখে দিয়েছিলাম, তারপরে আর করা হয়নি। তো এখন সকালবেলায় আমি একটু মর্নিং ওয়াক করছিলাম, সঙ্গে করে আমি কেউ এনেছিলাম। সকালবেলা হাওয়াটা বেশ ভালো লাগে আমাদের এখানে, ওই জন্য। হ্যাঁ, তখন করতাম, এখন কিন্তু আর মর্নিং ওয়াক হয় না, কিছু হয় না। আর জানো তো, আমাদের এখানে না সপ্তাহে দুটো দিন করে এরকম বাজার বসে, সবজি বাজার, ফল, যে কোনো কিছু। তো সেখান থেকে আমি আজকে কিছু জিনিসপত্র কিনবো, তাই জন্য হেঁটে এখন যাচ্ছি ওদিকে। তো কিনে নিয়ে বাড়ি যাব। জীবনে কোনোদিনও এরকম ফল সবজি কিছুই কিনিনি হাতে করে, আজ প্রথম <laughs> পেঁপে কিনে নিয়ে এলাম, একটা পাকা একটা কাঁচা, রান্নার জন্য। অ্যাকচুয়ালি পুচকুর না পেটটা একদমই খারাপ যাচ্ছে, লাস্ট এক মাস ধরে না পুচকুর শরীরটা প্রায়ই খারাপ যাচ্ছে, কখনো জ্বর, কখনো পেটে ব্যথা, তারপরে কিছুদিন আগে ভাইরাল ফিভার হয়ে গেল, মানে এই নিয়েই চলছে আর কি। যেদিন তোমাদেরকে বলেছিলাম এক মাস আগে যে কাল থেকে ব্লগ শুরু করব বা কিছুদিনের মধ্যে ভিডিও দেবো, সে তখন থেকে আর কি কিছু না কিছু লেগেই আছে। ওর প্রায় এক মাস ধরেই শরীরটা আপ ডাউনের মধ্যে দিয়ে যাচ্ছে, একদমই খেতে চায় না ঠিক মতো, ওই জন্য ইমিউনিটিটাও আর কি পুরো লো হয়ে গেছে। তো এদিকে আমার সকালবেলা রান্না বান্না হয়ে গেছে সকাল সকালই, আর দিনটি ছিল ছুটির দিন। তো ছুটির দিন বলে একটু ব্লগটা করলাম, কারণ অন্যান্য দিনগুলো না এত তাড়াহুড়োর ব্যস্ততার মধ্যে দিয়ে যায়, ভাবি যে আজকে একটু ভিডিও করে রাখবো, কিন্তু হয় না, মনে হয় কাজটাই তাড়াতাড়ি করে ফেলি। আর এখানে একটা মজার জিনিস করেছি, বেকড রসগোল্লা করতে দিয়েছিলাম, ভালো হয়েছিল খেতে। তবে এরপরে নেক্সট টাইম যেদিন বানাবো সেদিন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে এই জায়গাটা আমি এভাবেই রেখেছি আপাতত, এখানে অন্য কিছু করার প্ল্যান আছে। বাড়ি থেকে পেঁয়াজ এনেছিলাম, পেঁয়াজের যা দাম এখানে, তাই বাড়ি থেকে এনেছিলাম। তো ওখানে ওইভাবে রেখে দিয়েছি, পেঁয়াজগুলো বেশ বাতাসে ভালো থাকবে এই আর কি। আর এই যে এখানে দুটো সালোয়ার স্যুট কিনেছিলাম, সেগুলোই আর কি দেখছিলাম যে কোনটা কেমন এসেছে। তো একটা রেখেছি, একটা ফেরত দিয়ে দিয়েছি তখনই সঙ্গে সঙ্গে। এই যে এটা রেখেছি, এটা কাপড়টা খুবই সুন্দর। তো যাই হোক, তারপরে এই যে এগুলো দেখে নিয়ে এখন সবাই মিলে খেতে বসেছি। আর শনি রবিবার দুপুরবেলা মানে একটা সিনেমা দেখব পুরোনো দিনের, আর সবাই মিলে বসে খাবো, এই তো হচ্ছে কথা। তো যাই হোক, যেটা বলছিলাম, মানে সবাই এতটা, প্রথমে তো ভেবেইছিলাম যে আর ব্লগ করব না, আর ভালো লাগে না, হয় নাকি আমি যেহেতু এই কাজটা শখের বশে করি আমার, সত্যি কথা বলতে, তাই মাঝে মধ্যে আর কি যখন ইচ্ছে করে না তখন ছেড়ে দিই। যদি প্রফেশনালভাবে এটা করতাম তাহলে হয়তো এইভাবে ছাড়তে পারতাম না, কারণ এভাবে ছেড়ে দিয়ে না এই যে পেজটা আমার, এই চ্যানেলটা এত যে ক্ষতি হয় সেটা আর বলার নেই। মনে হয় সেই জিরো থেকে আবার শুরু করতে হবে এরকমটা। তো আমি আর অতটা কিছু ভাবি না সত্যি কথা বলতে, অতটা, তাই জন্য ভাবি যেমন চলছে চলুক, আমার এটা শখের কাজ, সব ভালো লাগে করতে তাই করি। তোমরা অনেকে ভালোবাসো, তোমাদের কথা ভেবেও করি সত্যি কথা বলতে। আর মানে কি বলবো, লাস্ট তিন মাসে আমি এত মানে মেসেজ পেয়েছি তোমাদের, তো তোমরা প্রায়ই খোঁজ নিয়েছো, ইভেন অনেকে খোঁজ নিয়েছো যে আমার বাবা মা, আমার শ্বশুর শাশুড়ি মা সবাই ঠিক আছে তো, মানে এতটাই তোমরা ডিপলি ভেবেছো আর কি সত্যি কথা বলতে। তো ভাবলাম যে না, আমার অবশ্যই তোমাদের জন্য হলেও দু একটা করে ব্লগ সপ্তাহে করা উচিত। এতে আমার মানে শখের কাজটাও থাকবে, আবার তোমাদের সঙ্গেও আমার একটা কানেকশান যেটা তৈরি হয়ে গেছে লাস্ট তিন চার বছরে সেটাও থেকে যাবে। তো এই হচ্ছে কথা, কি বলবো, আমারও খুব ভালো লাগতো একসময় এই কাজটা করতে। তারপরে করতে করতে ছেড়ে দিলে না তখন কি হয় বলো তো, এই আজ করবো কাল করবো করে করে আস্তে আস্তে জিনিসটা থেকে না নিজে একদম সরে আসি। এটা যদি একটা প্রফেশনাল কাজ হতো করতাম বা কোনো চাকরি মতো হতো তাহলে হয়তো রেগুলার ডিউটি বেসিসে করতাম, কিন্তু যেহেতু এটার অপশান আছে এরকমটা, তো তাই জন্যই আমার মাঝে মাঝে এরকমটা হয়ে যায়। তার উপর তো মেডিকেল ইস্যু তো থাকেই, যখন কারো শরীর খারাপ হয় না, আমি সত্যি বলতে এতদিন ধরে তোমরা ব্লগ দেখছো, তোমরা জানো যে কারোর শরীর খারাপ হলে বা কিছু হলে আমি তখন একদমই বন্ধ করে দিই ব্যাপারটা আর কি, ব্লগ বানানোটা। যেমনি ভালো লাগে তেমনি এগুলোও আমার খারাপ লাগে যে সব কিছু তা তুলে ধরা যায় না। সত্যি কথা বলতে তোমরা যেটা আমাদের লাইফে দেখো সেটার টোয়েন্টি পার্সেন্টটা দেখো, বাকি এইট্টি পার্সেন্ট কিন্তু তোমরা দেখো না যে কীভাবে একটা সাধারণ ফ্যামিলি বা যেভাবে যায় আর কি, তাড়াহুড়ো, পড়াশোনা বাচ্চাদের, আর বাচ্চারাও আস্তে আস্তে বড় হচ্ছে, সব কিছু মিলিয়ে আর কি থাকতে হয়। তো সব মিলিয়েই তো এই তো অনেক বক বক করে ফেললাম। আর এই সন্ধ্যাবেলায় আমরা উইকেন্ড করে না একটু উপরে চলে আসি ঘুরতে, এত ভালো লাগে কি বলবো, মনটা শান্ত হয়ে যায় এখানে আসলে, বিশ্বাস করো এত সুন্দর এই জায়গাটা। তো এর আগে আমি কোনো একদিন কোনো ব্লগে হয়তো দেখিয়েছি তোমাদেরকে আমাদের এই ছাদটা ঘুরিয়ে ঘুরিয়ে। তো যাই হোক, এর মধ্যে এই যে ব্লগটা দেখছি এটা মনে হচ্ছে গরমের ছুটির আগে, বাড়ি যাওয়ার আগে ব্লগ। এরপরে বাড়ি গিয়েও দু একটা ছোটোখাটো শ্যুট করেছি, সেগুলো দিয়েও ভাবছি বাড়ির একটা ব্লগ বানাবো, বানিয়ে তখন তোমাদের সঙ্গে আস্তে আস্তে সব কিছু শেয়ার করবো।
কি সুন্দর খেলে বেড়াচ্ছে বলো।
আশা করি তোমাদের ভালো লাগবে, আবারও আগের মতো পাশে পাবো তোমাদের।
করো। বাহ, এই তো।
তো যাই হোক, এই তো এই যে আমাদের এখানে একটা ওপেন জিম টাইপ বানানো আছে, হ্যাঁ আমি গেলে এখানটায় উঠবে ও এরকম করে।
আমি রাউন্ড Again, again. আমি রাউন্ড, আমি রাউন্ড, আমি বাড়ি পেয়েছি অলরেডি।
হুম,
মামা, আমার প্রিটেন্ড বাড়ি পেয়েছি অলরেডি।
প্রিটেন্ড বাড়ি পেয়ে গেছো?
হ্যাঁ, আর বোনকে প্রিটেন্ড প্রিন্স বানাবো।
হুম হুম। আস্তে ধীরে এই সাইড দিয়ে যাও, ওই সাইডটা বন্ধ আছে তো। আস্তে ধীরে আস্তে ধীরে। উপর থেকে খেলে আসার পরে দুজনে মিলে খেলে এসে এখন একটু যাচ্ছি সিটি সেন্টারে। অ্যাকচুয়ালি সামনে একটা বার্থডে আছে, তো তার জন্য কিছু জিনিসপত্র কিনতে হবে, তাই গিফট কিনতে যাচ্ছি আর কি। আর সিটি সেন্টার গেলে অ্যাবি বলে ম্যাক্সে যাব। লিফট দেখেছো?
হুম,
দেখেছো লিফট?
লিফট দেখেছি। লিফট, লিফট।
দেখেছো?
আর একটা বড় বুড়ি রানী কালো আর পিচ ড্রেস পরে হাত।
খেতে খেতে আসিস তাই না?
বাড়ি নয় গো, ম্যাক্স ম্যাকডোনাল্ডসেও আবার যাব খেতে।
কোথায় যাচ্ছ? আমি ম্যাক
না,
ম্যাকডোনাল্ডস বন্ধ মনে হয় আজকে।
দাঁড়াও, দেখতে হবে বন্ধ না খোলা।
কি খাবি ওখানে তুই?
বরগোল, একটা চকলেট জুস, তার সঙ্গে খাবো হচ্ছে বার্গার, তার সঙ্গে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, চিজ।
এগুলো খেতে হয় না, এগুলো জাঙ্ক ফুড তাই না?
না, আমি খাবো।
এ বাবা, তুই যে অন্যদেরকে বলিস যে জাঙ্ক ফুড খেও না, তুই কেন খাবি?
মাম্মা, আমি বড় হয়ে ডক্টর হয়ে সববার বাড়ির জাঙ্ক ফুড বের করে দেব, দিয়ে ডাস্টবিনে ফেলে দেব।
বড় হয়ে ডক্টর হয়ে সবার জাঙ্ক ফুড ফেলে দেবে?
হুম, হ্যাঁ, দিয়ে ডাস্টবিনে ফেলে দেব।
ও, আর এখন নিজে খাচ্ছো?
হুম
এ বাবা,
হুম, সবাই তো ম্যাকডোনাল্ডসে যায়
সত্যি
একটা দিন একটা দিন করে। আর এইটা হচ্ছে আমার সুইমিং স্কুল।
তাই? এ এখানে সুইমিং এর কোচ আসে, ট্রেনার?
হ্যাঁ,
আর সিটি সেন্টার গেলে না আমি বলে ম্যাক্সি যাচ্ছি, কেন বলে আমি জানি না। তো যাই হোক, ও, ও কী করে, ওর সিটি সেন্টার গেলে ওর ম্যাকডিতে খাওয়া লাগবে, তো তাই জন্য ও বাড়ি থেকে বলে এলো যে আমি আর ওখানে কিছু খাবো না। তারপরেও ও বলছে যে আমি খাবো, মানে <laughs> এমনটাই করতে থাকে ও আর কি। যাই হোক, অনেক দিন পরে এখন সিটি সেন্টারে এলাম, তো একটুখানি টাইম স্পেন্ড করে করে তারপরে যাব। এখন আর না বেরোনোই হয় না সেরকম সত্যি বলতে, কাজ ছাড়া বাচ্চাদের নিয়ে যে বেরোবো তেমনটা আর হয় না। আর এই জায়গাটা দেখে বুঝতেই পারছো যে ব্লগটা কতদিন আগে করেছি আর কি, নববর্ষের সময়কার। এই যে শুভ নববর্ষ সুন্দর করে সাজানো আছে সিটি সেন্টারের সামনে। তো এখানে দু বোনের দুটো ছবি তুলে দিচ্ছি, দিয়ে তারপরে কিছু কেনাকাটা আছে সেগুলো করে ওদেরকে ম্যাকডিতে খাইয়ে তারপরে আবার বাড়ি যাব। আর এখন কি মানে পুচকুর স্কুল, তারপর স্কুল থেকে এসে একটু রেস্ট নেয়, নিয়ে তারপরে আবার পড়া শুরু হয়ে যায়, তো সব মিলিয়ে আর কি দিনটা এভাবে ব্যস্ততার মধ্যে কেটে যায়। তো ওই জন্য আর কি সেরকম আমি কী বা দেখাবো এরকম ভেবেও অনেক সময় হয়ে ওঠে না। তো যাই হোক, এবার থেকে চেষ্টা করবো আর কি ব্লগ দু একটা হলেও তোমাদের সঙ্গে শেয়ার করার। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত রাখছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধান থেকো, কেমন আসি তাহলে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না যেন, যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু ফলো করে দিও।